নমস্কার বন্ধুরা, SABITA KITCHEN-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি খাসির মাংস। খাসির মাংসের জন্য সমস্ত মশলা আমি এখানে দেখুন বেটে রেখে দিয়েছি, আর আলুটাও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর মাংসটাও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো মাংসর মধ্যে এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আবারও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটাই একসাথে আমি বেটে রেখেছি। আমি কিন্তু মশলাটা শিলপাটাতেই বেটেছি। তো শিলপাটাতে বাটলে কিন্তু মশলাটা তরকারি রান্নাটা টেস্ট হয়। তো সমস্ত মশলাটা আমি দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেল। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখতে থাকবো যতক্ষণ না মাংস থেকে জল বেরিয়ে আসে। তো প্রায় পাঁচ মিনিটের মতো মাংসটা কিন্তু ভালো করে মাখতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে প্রত্যেকটার গায়ে মশলা লেগে যায়, এভাবে মাখতে হবে। তো এই রেসিপিটা কিন্তু একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগছে। ভালো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো এই দেখুন মাংস মাংসটা আমি কিভাবে মাখছি, প্রত্যেকের গায়ে মশলা লেগে গেছে। মাংসটা আমার মাখা হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি কড়াই বসিয়ে সরষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো এবার নাড়াচাড়া করে নেব। আলুগুলো লাল লাল করে ভাজতে হবে, এপিট উপিট করে লাল লাল করে ভাজতে হবে। একদিকে ভাজা হয়ে গেছে, অপরদিকে আবারও ভেজে নেব। নাড়াচাড়া করে নিচ্ছে। তো আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেল, এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। আলুগুলো তোলা হয়ে গেল। এবার একই কড়াইয়ে আমি দিয়ে দেবো একটা শুকনো কাঁচা ইয়ে তেজপাতা গোটা চিড়ে দিয়ে নাড়াচাড়া করে মেখে রাখা মাংসটা এবার কড়াইয়ে দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে নেব মাংসটাকে। মাংসতে আর আমি জল দিব না, মাংস থেকে যে তেল আর জল বেরিয়েছে সে দিয়েই আমি ভালোভাবে কষে নেব।
এবার একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মাংসটা আমি কষে নেব। ঢাকাটা তুলে আবারও নেড়ে নেব। যে মাংস থেকে তেল বের হয়ে গেছে, এই তেলের মধ্যেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এই যে এবার নাড়াচাড়া করে নিলাম। এবার একটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। একটাই রসুন দিলাম, যেহেতু আমি খাবো, কেউ খায় না, তো একটাই রসুন দিলাম। রসুনটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসের মধ্যে কিন্তু রসুনটা খেতে খুব সুন্দর লাগে। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মাংসটা লেগে না যায়। এবার আলুটা দিয়ে দিব। আলু দিয়ে একসাথে আমি মাংসটা কষবো। মাংস আর আলু একসাথেই সিদ্ধ হয়ে যাবে। মাংস দিয়ে নাড়া, আলু দিয়ে আর মাংস একই সাথে কষে নিলে তাড়াতাড়ি রান্নাটা হয়। এই দেখুন মাংসটা আমার প্রায় কষা হয়ে গেছে, জল সব শুকিয়ে গেছে, জল যে বেরিয়েছিল সেটা শুকিয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে নিলাম। আর আমার মেয়ে মাংস কষা মাংস খাওয়ার জন্য বসে আছে ফুচকু সোনাকে নিয়ে। ওই চর্বি খেতে পছন্দ করে এক পিস চর্বি তুলে নিলাম আর দু পিস মাংস তুলে দিব ওকে। এই যে তুলে দিলাম। মেয়ে বসে আছে খাওয়ার জন্য, ওই কষা মাংস খেতে খুব পছন্দ করে। এবার জল দিয়ে দিব। জল দিয়ে নাড়াচাড়া করে নেব। আবারও একটু জল দিয়ে দিব। এবার একটা ঢাকা দিয়ে দেবো, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। তো এদিকে ফুচকু সোনাকে নিয়ে যখন আমার মেয়ে খাচ্ছে, চর্বি তুলে তুলে নিয়েছে প্রথমে, আর গরম আছে খেতে পারছে না, খাচ্ছে। ফুচকু সোনা একটা বড় চামচ নিয়ে খেলা করছে, আর মেয়ে বলছে ভালোই হয়েছে মাংস কষাটা। দেখ এবার ঢাকাটা তুলে আমি দেখে নেব। এই যে নাড়াচাড়া করে নেব মাংসটাকে। এবার একটু কেশর দিয়ে দেবো।
উপর থেকে কেশর দিলে পরে তরকারির কালারটা ভালো হয় আর টেস্টও ভালো হয়। তো এখানে গরম মশলা দেওয়া হয়ে গেছে। তো তরকারি রান্নাটা আমার হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার।